সুস্থ শরীর, সতেজ মন ও শতভাগ সুন্দর একটি জীবন। এর পথে অন্যতম একটি বাধা শরীরের বিভিন্ন অংশের ব্যথা। আর তাই শরীরের বিভিন্ন অংশের ব্যথাজনিত রোগের চিকিৎসা জানতেই আমাদের এত প্রচেষ্টা। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবারও স্বাগতম আমাদের বিডি টুডেজে। আজকেও আমরা আপনাদের সাথে এমন একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন যাবৎ ওনার কোমর এবং ঘাড়ের ব্যথাজনিত সমস্যা উনি ভুগছিলেন। আসুন আমরা ওনার সাথে সরাসরি কথা বলি, পরিচিত হই। আসসালামু আলাইকুম। জি ম্যাম, আপনার নামটা একটু আমাদেরকে বলেন।
লুৎফা বেগম।
আচ্ছা ম্যাডাম, কোথা থেকে এসেছেন আপনি?
আমি বর্তমান বাড্ডার থেকে আসছি।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো যে মূলত আপনার শরীরে মানে কি সমস্যা নিয়ে আপনি এই ডিপিআরসি হসপিটালে ভর্তি হয়েছিলেন?
আমার শরীরে ব্যথা ছিল, ব্যথার কারণে এখানে ভর্তি হয়েছে।
শরীরের কোন অংশে ব্যথা ছিল মূলত?
ঘাড় থেকে পা পর্যন্ত ব্যথা,
পুরোটাই ব্যথা করতো। আচ্ছা, এই সমস্যাটা আপনি কতদিন যাবৎ ভুগছিলেন?
দশ বারো বছর হবে।
গত দশ বছর যাবৎ আপনি এই সমস্যাটায় ভুগছেন। আচ্ছা, এটার জন্য কি আপনি কোথাও কোনো ধরনের ট্রিটমেন্ট বা কোনো কিছু কি করেছিলেন?
জি করেছি।
আচ্ছা, সেই ট্রিটমেন্ট ব্যবস্থাগুলো কেমন ছিল?
কিছুদিন ভালো থাকতাম, তারপরে পুনরায় আবার দেখা দিত, একটু জটিল কাজ করলেই দেখা দিত আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে তো আপনি যে স্বাভাবিক যে কাজকর্মগুলো আপনার, যেমন দেখা যেত যে আপনি আপনি তো একজন হাউস ওয়াইফ, তাই না? আচ্ছা, তো আপনার যে দৈনন্দিন যে কাজগুলো সেগুলো তো তার মানে আপনি ঠিকমতো কোনোটাই করতে পারতেন না, সেগুলোতে বাধাগ্রস্ত হতেন না?
জি, মাঝে মাঝে হতাম, সবসময় হতাম না, মাঝে মাঝে।
মানে শরীরে কষ্ট থাকলেও তারপর সংসারের কাজগুলো করে যেতেন।
জি,
আচ্ছা মা, এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কতদিন যাবৎ ভর্তি ছিলেন এখানে?
দুই সপ্তাহ।
গত দুই সপ্তাহ যাবৎ ভর্তি ছিলেন। আচ্ছা, দুই সপ্তাহ ভর্তি থাকার পরে এখন আপনার যে ঘাড় থেকে আপনার পা পর্যন্ত যে ব্যথা, সেটা কি এখন আছে?
না নেই,
সম্পূর্ণ ভালো হয়ে গেছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখানে একটু ওনার ছেলেকে পেয়েছি, একটু আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নামটা একটু বলুন।
ইঞ্জিনিয়ার মাহফুজ হাসান।
আচ্ছা স্যার, আমাদেরকে যদি একটু বলেন যে আপনার মাকে আপনি আগে যে অবস্থায় দেখেছিলেন, যে উনি যেটা বলেছেন যে প্রায় দশ বারো বছর যাবত উনি ওনার ঘাড় থেকে পা পর্যন্ত ব্যথাজনিত সমস্যা উনি ভুগছিলেন, যেটার কারণে উনি দেখা যাচ্ছে যে ওনার স্বাভাবিক যে জীবন বা স্বাভাবিক যে কাজকর্মগুলো সেগুলো করতে পারতেন না। তো এখন কেমন দেখছেন ওনাকে?
আলহামদুলিল্লাহ, এখনও আগের চেয়ে অনেকটা ভালো মনে হচ্ছে।
আচ্ছা স্যার, একটু জানতে চাইবো যে আপনারা এই ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে ওনার যে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টে আপনারা নিয়েছেন এবং এখন উনি সম্পূর্ণ ভালো আছেন। তো আপনারা জানতে পেরেছিলেন কীভাবে সবার প্রথমে ওনার সম্পর্কে?
উম, এটা আমার বড় বোন বলতে পারবে। আমার বড় বোনই প্রথম এই হসপিটালে।
আচ্ছা
ইউটিউবে দেখছি।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে সবার প্রথমে জানতে পারে।
জি।
পরবর্তীতে যখন আপনারা স্যারের কাছে নিয়ে আসছেন, স্যার ওনাকে দেখার পরে কি বলেছিলেন?
স্যার বলেছিলেন হচ্ছে গিয়ে দুই সপ্তাহ হচ্ছে গিয়ে ওনাকে হচ্ছে হসপিটালে অ্যাডমিট থাকতে হবে, দুই সপ্তাহ হচ্ছে থেরাপি চলবে, অন্যান্য ট্রিটমেন্ট চলবে। দুই সপ্তাহ আজকে আমাদের কমপ্লিট হলো। আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়ে দুই সপ্তাহ আগে আর পরে অনেক মানে ডিফারেন্স। এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ শরীর অনেক ভালো।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় একটু জানতে চাই, যেমন আপনি যেটা বলেছেন যে আপনার বড় বোনের মাধ্যমে আপনারা প্রথমে জানতে পারেন ওনার এই বিষয়টা, যেটা উনি আমাদেরকে কিছুক্ষণ আগেও বলেছেন যে উনি বিভিন্ন জায়গায়, মানে এই গত দশ বারো বছর যাবত আপনারা বিভিন্ন জায়গায় ওনাকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছেন, বাট আপনাদের যে ধরনের কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল বা যে ধরনের সুস্থ হওয়ার কথা ছিল সে ধরনের সুস্থতা উনি কখনোই লাভ করেননি। যেটা বর্তমানে এসে যেমন উনি বলছেন যে উনি সম্পূর্ণ ব্যথামুক্ত এবং ওনার স্বাভাবিক কাজকর্মগুলো উনি করতে পারছেন, তার মানে এখন উনি অনেক সুস্থ এবং ভালো আছেন। তো আপনাদের মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আমাদের দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছেন, যারা হয়তো জানেন না যে কার কাছে গেলে আমি ভালো হব। বা আমরা এমনও দেখতে পাই যে অনেক ভুয়া বা আপনার যারা হয়তো ডক্টরই না, কিন্তু তারা হচ্ছে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকেন বিভিন্ন রোগীদেরকে, যেটার কারণে তারা দেখা যায় তাদের সর্বস্ব শেষ হয়ে যায় কিন্তু তারা ভালো হন না। এরকম অনেক আমরা ঘটনা দেখতে পাই, আমাদের আশপাশেই আছে। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই। আমার মা হচ্ছে দীর্ঘ দশ থেকে বারো বছর যাবৎ হচ্ছে গিয়ে এই ব্যথা নিয়ে হচ্ছে গিয়ে আপনার ব্যথার সাথে হচ্ছে গিয়ে যুদ্ধ করে আসতেছে। আমরা বিভিন্ন হসপিটালে হচ্ছে এই দশ বারো বছরে হচ্ছে দেখিয়েছি। কোথাও হচ্ছে কিছুটা ইমপ্রুভমেন্ট হয়েছে, আবার হচ্ছে গিয়ে পুনরায় আগের অবস্থায় চলে গেছে। মানে কোথাও হচ্ছে গিয়ে দীর্ঘদিন হচ্ছে গিয়ে অন্যান্য মেডিসিন খেয়ে খেতে ওনার হচ্ছে গিয়ে আরও কিছু হচ্ছে গিয়ে রোগের মানে উৎপত্তি হয়েছে, যেমন হচ্ছে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, অন্যান্য আরও সমস্যা দেখা দিয়েছে এই ওই দীর্ঘদিন ওই ওষুধগুলোর হচ্ছে সাইড এফেক্টের কারণে। আলহামদুলিল্লাহ আমরা এখানে আসার পরে হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট প্লাস হচ্ছে গিয়ে হসপিটালের সার্ভিস নিয়ে আমরা খুবই স্যাটিসফাই। আমরা খুবই আশাবাদী যে মানে এখন এই ট্রিটমেন্টের পরে আমার মা সম্পূর্ণ সুস্থ হয়ে মানে সুস্থভাবে জীবনযাপন করতে পারবে, এটাই। আর হচ্ছে কি এই ব্যথাজনিত যেই পেশেন্ট আছে, আমি বলবো হচ্ছে আপনারা অন্তত একবার হলেও হচ্ছে ডিপিআরসি হসপিটালে আসেন। আমি যতটা স্যাটিসফাই আপনারাও ঠিক ততটাই স্যাটিসফাই হবেন এখানকার ট্রিটমেন্ট নেওয়ার পরে।
আচ্ছা স্যার, আপনি অনেক সুন্দর করে বলেছেন। দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ রোগী এবং ওনার ছেলের কাছ থেকে আপনারা শুনতে পেলেন। তো আসলে বারবারই আসলে আমাদের কাছে একটা জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে যে আপনার সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক ডক্টর, যে আপনি কার কাছে যাবেন। আপনার যে কোনো রোগ হলে আমরা যেটা প্রথম কাজ করি যে কারো কাছ থেকে শুনেই, না জেনে না শুনে আমরা দেখা যাচ্ছে কোনো একজনের কাছ থেকে আমরা ট্রিটমেন্ট গ্রহণ করি। অনেক ক্ষেত্রে আমরা যেটা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে আমরা প্রথমে ফার্মেসিতে চলে যাই, ব্যথানাশক ওষুধ খাই, যেটার আসলে কোনো বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। পরবর্তীতে দেখা যায় পেশেন্টের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন শুরু হয় এবং রোগী এমন একটা অবস্থায় চলে যায় সেখান থেকে ওই রোগীকে আসলে ফিরিয়ে আনাটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে সেই রোগী সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যান যদি সঠিক ট্রিটমেন্ট তারা না পান। তো আপনারা যেখানেই ট্রিটমেন্ট নেন, যার কাছেই নেন, আগে আপনারা সেই সম্পর্কে একটু গবেষণা করেন, আপনারা ভালো করে জানেন, সঠিক তথ্য নেন এবং তারপরে আপনারা আপনাদের ডিসিশনটা নেন। এটাই হবে সবার জন্য মঙ্গলজনক। আপনাদের সবাইকে ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। ধন্যবাদ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।